চোর মমতার ব্যবসা বন্ধ করব, ববি হাকিমের ব্যবসা বন্ধ করব। আমি কথা দিয়ে গেলাম, এখানকার কাউন্সিলরের অবস্থা শাহজাহানের থেকে খারাপ হবে। শাহজাহানের থেকে 11টা গরিব লোককে মেরেছে, 11টা গরিব লোককে মেরেছে। আমরা কালো ব্যাজ লাগিয়ে মোমবাতি নিয়ে সাইলেন্ট মার্চ করেছি। 11টা গরিব লোককে মেরেছে, 11টা গরিব লোককে মেরেছে। খুনি মমতার বিচার চাই, খুনি ফিরহাদ হাকিমের বিচার চাই, আর শামস ইকবাল অনিলের গ্রেপ্তার চাই। সবাই রাজি তো? সমস্ত পুকুর খোলাবো, বেআইনি বাড়ি বন্ধ করব। ভরসা আছে তো? বিরোধী দলনেতার উপর ভরসা আছে তো? ভরসা আছে তো?
শুভেন্দুদা,
জনতার রোষ, 11টা গরিব সংখ্যালঘুকে, যাদের ভোটে মমতা মুখ্যমন্ত্রী, তাদেরকে এখানে মেরেছে। আমরা রাজনীতি করতে আসিনি, আমরা প্রতিবাদ করতে এসেছি কালো ব্যাজ লাগিয়ে।
সোমবার দুপুরে আবার আসবেন?
আমি সোমবার দিন এলাকায় ভিজিট করতে আসবো দিনের বেলা। ডিটেলস আমাদের এখানে আমির উদ্দিন ববি সাহেব আছে, আর জুলফিকার আলীরা আছেন আমাদের এখানে, তাদেরকে আমি জানিয়ে আসবো।
দাদা, একটা বিষয়, যে রোড দিয়ে আসলেন হেঁটে, সেই রোডের ওপরে বাড়ি হেলে রয়েছে এরকম গোটা এলাকা জুড়ে।
সব all maximum new construction illegal, old construction নিয়ে আমি বলছি না, পুরনো বাড়ি নিয়ে বলছি না। এদের 10 বছরে এর বাবা আর এর বেটা, এর বাবা এর বেটা দুজন মিলে এখানে যত পুকুর ছিল, যত নালা ছিল সব বুঝিয়েছে, যৌতুক গৃহ বানিয়েছে। এদের উপরে পড়ে না, 5 কোটি টাকার গাড়ি চড়ে। মারা গেল 11টা গরিব লোক, গরিব লোক, গরিব লোক, যাদের ভোটে এরা নেতা, তাদেরকে মেরেছে।
দাদা, মেয়র বলছে তিনি জানেন না, মেয়র বলছে তিনি জানেন না, কাউন্সিলর বলছে তিনি জানেন না, কিন্তু আদৌ প্রশাসনের নজর এড়িয়ে এই গোটা এলাকা জুড়ে কনস্ট্রাকশন করা সম্ভব?
জানে এটা। अरे मेयर का लेक्चर आप तो सुना ना, मैं ट्वीट किया ना, कल का firhadhakim, आज का अनिल शामस इकबाल। कौन बोला? मैं नहीं बताया, firhadhakim बताया। আমার এক স্যান্ডেল দেখবেন কালকে, বলছে গতকালের যে firhadhakim, আজকের সে শামস ইকবাল অনিল। এটা আমার ভার্সান নয়, মেয়রের ভার্সান। এ পুরা মিলা ভগত।
মিলা ভাগত, শুধু রুপিয়া, শুধু রুপিয়া, গরিবকে মারো আর রুপিয়া কামাও।
শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন।
গরিবকে মারো আর রুপিয়া কামাও।
শুভেন্দু দা, আপনি ইতিমধ্যে আরটিআই করেছেন, আরটিআই করেছেন।
আরটিআই করেছি, উত্তর দিলে ভালো, না দিলে ভালো। কেষ্ট মণ্ডলের যাহা হইয়াছে, জ্যোতিপ্রিয় মল্লিকের যাহা হইয়াছে, শেখ শাহজাহানের যাহা হইয়াছে, শামস ইকবাল আর ববি হাকিমের তাহাই হইবে।